উই পোকার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গিয়েছেন, যাদের বাসায় একবার উইপোকার উপদ্রব হয়েছে শুধুমাত্র তারাই জানেন এটা কতটা যন্ত্রণাদায়ক। আপনার বাসায় যেই ফার্নিচার, যেই দরজায় একবার উইপোকা দেখা দিবে সেটা কিন্তু একদম শেষ করে ফেলবে। দেখতে পাচ্ছেন আমার আলমারিটার অবস্থা। এটা আমি জাস্ট কিছুদিন যাবৎ খোলা হয়নি, যেহেতু এর নিচে অনেক দিনের পুরাতন কম্বল টম্বল রাখা হয়, এটা এতটা পরিমাণ খোলা হয় না। এখানে উইপোকা ধরে পুরো আলমারি সহ যত কাপড় চোপড় কম্বল ছিল সব কিছু কিন্তু শেষ করে ফেলেছে। আলমারির নিচের তলাটা পর্যন্ত একদম খেয়ে নিয়েছে, কারণ উইপোকা যেখানে একবার উঠে সেখান থেকে কিন্তু পুরোপুরি শেষ করে দেয়, আর কিছু অবশিষ্ট রাখে না। যাদের বাসায় একবার উইপোকা হয়েছে শুধুমাত্র তারাই জানেন। যেহেতু আমার সমস্যা হয়ে গিয়েছে অলরেডি, আর এটা সমাধান করার জন্য আমি বাসায় লোক নিয়ে এসেছিলাম, আর তারা উইপোকা দমনে অনেক কিছু ব্যবহার করে থাকে। তো তাদের সেই টিপসটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যেন খুব সহজে আপনারা সেই উই পোকার উপদ্রব থেকে রক্ষা পেতে পারেন। যাদের বাসায় উইপোকা হয়েছে তারা এই টিপসটা ফলো করলে আমার বিশ্বাস উইপোকা আর থাকবে না, একদম চিরতরে দূর হয়ে যাবে। এমনকি প্রথম শুরু অবস্থায় যদি আপনি এই কাজটা করেন, বাসায় যেখানে উইপোকা লাগুক না কেন সেই জিনিসটা কিন্তু আর নষ্ট হবে না। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বোতলের মধ্যে মিশ্রণ দেখাচ্ছি। এই মিশ্রণটা তৈরি করার ক্ষেত্রে আপনাকে কিছু জিনিস ব্যবহার করতে হবে। কিছুটা ন্যাপথলিন নিয়ে নেবেন, সেটা গুঁড়ো করে নেবেন, তারপর ওটার মধ্যে দিয়ে দেবেন হেক্সিসল অথবা স্যাভলন, যে কোনো কিছু দিলেই হবে। তারপরে লাগবে কেরোসিন তেল। ন্যাপথলিনটা আপনি আস্ত অবস্থায় দিয়েও কিন্তু ঝাঁকিয়ে নিলে কিছুক্ষণ পরে গলে যাবে, আবার চাইলে আপনি কোনো কিছুর মাধ্যমে গুঁড়ো করে এটার মধ্যে দিতে পারেন। এই সবগুলো উপকরণ একসঙ্গে করে তারপরে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। যেহেতু ওনারা এইভাবে উইপোকা দূর করে থাকেন, আর এই মিশ্রণটার মাধ্যমে কিন্তু উইপোকা একদম চিরতরে দূর হয়ে যায়, যেটা উনি আমাদের বলল। তো এই মিশ্রণটাই কিন্তু পুরো জায়গাতে স্প্রে করে দিতে হবে। তো এইভাবেই কিন্তু উনি সারা জায়গাতে স্প্রে করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যেখানে উইপোকা আছে কতটা পরিমাণ উইপোকা হয়েছে, আমার হয়তো আর বলে বোঝাতে হবে না। মানে যে জায়গা ধরেছে সে জায়গাতে একদম পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। প্রথমে যেটা করতে হবে, আপনি যে আলমারিতে অথবা কাঠে যেখানে হোক না কেন ওই পোকাটা লেগেছে সেই জায়গা থেকে যত জিনিসপত্র আছে সেগুলো নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে একটু ঝাড়ু দিয়ে ওটা পরিষ্কার করে নেবেন। তারপরে যদি সেখানে কোনো গর্ত থাকে অথবা ছিদ্র থাকে সেটার উপরে আপনি ভালোভাবে স্প্রে করে দেবেন। দেখুন আমার পুরো আলমারিতে কিন্তু ভালোভাবে স্প্রে করে দেওয়া হয়ে গিয়েছে, আর ওই পোকাটা কিন্তু ওই মুহূর্তে দেখুন ছটফট করা শুরু হয়ে গিয়েছে। তার মানে স্প্রেটা কিন্তু অনেক বেশি কার্যকর। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তারপরে বুঝতে পারবেন। এভাবেই কিন্তু যারা উইপোকা দূর করার ক্ষেত্রে কাজ করে থাকেন তারা এই স্প্রে দিয়েই কিন্তু উই পোকাগুলো দূর করে থাকেন। যেহেতু আমি ওই স্প্রেটা মামাদের থেকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, উনি যখন স্প্রেটা বানায় তখন কিন্তু আমি খুব ভালোভাবে জেনে তারপর আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন এটা কিন্তু আমার একটা আলমারির ড্রয়ার, আর এই ড্রয়ারের মধ্যে আমি কম বেশি আমার অলংকার রেখে দিই। অলংকার কিন্তু সবগুলাই বক্সের মধ্যে থাকে, সেই বক্স পর্যন্ত উইপোকা ধরে ফেলেছে। মানে কতটা পরিমাণ সমস্যা করতে পারে এবং ক্ষতি করতে পারে একটু ভেবে দেখুন। উইপোকা যেইখানে হয় সেখানে পুরোপুরি শেষ করে দেয়। এই ড্রয়ারটার ভিতর পর্যন্ত পুরোপুরি একদম শেষ করে ফেলেছে। এটা হচ্ছে বাথরুমের দরজা। বাথরুমের দরজা যে নিচের অংশটা এটা কিন্তু পুরোপুরি একদম খেয়ে নিয়েছে, মানে এখানে পুরো ফাঁপা, এর ভিতরে কিছুই নাই, একদম কাঠটা পুরোপুরি পাতলা হয়ে গেছে, উপরে শুধু খোসাটা পড়ে আছে। আপনি উপর থেকে দেখে বুঝতেই পারবেন না ভিতরে উইপোকা আছে। যখন এরকম বের হয়ে যাবে তখন আপনি যখন হাত দিয়ে টুকা দিবেন দেখবেন ভিতরে কিছুই নাই, দরজাটা পুরোপুরি শেষ। তো এই বাথরুমের দরজা যেহেতু পানি একটু বেশি চলাচল হয়, আর পানি যেখানে আছে সেখানে ওই পোকার উপদ্রবটা অনেক বেশি হয়ে থাকে।
তো সেই সব জায়গাতেও কিন্তু এই স্প্রেটা দিয়ে দেওয়া হয়েছে। দেখে বুঝতে পারছেন স্প্রেটা কতটা ভালো কাজ করেছে। তো আপনাদের বাসায় যদি কোথাও উইপোকা হয়ে থাকে অথবা উইপোকা যদি একটু ভাব লক্ষণ বুঝে থাকেন, একটা দুইটা বুঝেন, সেইখানে কিন্তু স্প্রেটা করে দিবেন, চিরতরে কিন্তু উই পোকাটা দূর হয়ে যাবে, ওইখানে আর কখনো উইপোকা তৈরি হবে না। তো কম বেশি সবার বাসায় উইপোকা হতে পারে এবং হচ্ছে, যেহেতু এখন বৃষ্টির সিজন, এই সময় কিন্তু উইপোকার উপদ্রব অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে আপনি নিজে স্প্রেটা তৈরি করে খুব সহজেই কিন্তু ওই পোকাগুলো দমন করতে পারবেন। যেখানে হোক না কেন সেখানে স্প্রে করে দিলে সেখানে আর কখনো উইপোকা হবে না এবং চিরতরে দূর হয়ে যাবে। আমার বিশ্বাস ভিডিওটা সবার অনেক বেশি উপকার আসবে এবং সবারই কাজে লাগবে, যেহেতু এখন উইপোকা কম বেশি সবার বাসায় থাকে আর বৃষ্টির সিজনে অনেক বেশি থাকে। যাদের বাসায় উইপোকা হয়েছে অথবা উইপোকা হওয়ার কোনো ভাব লক্ষণ বুঝতে পারছেন, তখনই স্প্রেটা তৈরি করে সমস্ত জায়গায় স্প্রে করে দিবেন, সঙ্গে সঙ্গে সব কিছুই দূর হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিপসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।